আসসালামু আলাইকুম সবাইকে, Techno Health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দিন শেষে কি আপনার শরীর ক্লান্ত লাগে কিংবা পেশিতে ব্যথা অনুভব করেন? ভাবুন তো, ঘরে বসে যদি 5 মিনিটে সেই ক্লান্তি দূর করতে পারতেন কেমন হতো। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি অসাধারণ বডি ম্যাসাজার গান, যা মুহূর্তে আপনার শরীরকে করবে রিল্যাক্স। প্রথমেই এর ডিজাইনটা দেখুন। এর গ্রিপটা বেশ আরামদায়ক এবং এটি ওজনেও মোটামুটি হালকা। এর প্রধান কাজ হচ্ছে গভীর টিস্যু ম্যাসাজ দেওয়া। আর যারা জিম করেন, খেলাধুলা করেন অথবা সারাদিন অফিসে বসে কাজ করেন কিংবা ফিজিওথেরাপি সেন্টারের জন্য এটা বেশ কার্যকর একটা ডিভাইস। চলুন আমরা দেখে নিই এর বিশেষ কিছু বৈশিষ্ট্য। এই ডিভাইসটির সাথে 6টি ভিন্ন ধরনের অ্যাটাচমেন্ট হেড পাওয়া যায়। গোলাকার হেডটি বড় পেশির জন্য, যেমন উরু, বাহু কিংবা পিঠের জন্য। ইউশেপ হেডটি মেরুদণ্ডের দুই পাশের জন্য কিংবা ঘাড়ের জন্য ব্যবহার করতে পারেন। বুলেট হেড জয়েন্ট বা গভীর টিস্যু ব্যথা এটি ব্যবহৃত হয়। শোভেল হেড বড় পেশির জন্য এবং কুশন হেড সংবেদনশীল জায়গায় ম্যাসাজের জন্য। এছাড়া আছে ফ্ল্যাট হেড, এটি শরীরের সব জায়গায় সাধারণ ম্যাসাজের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও এই ডিভাইসটিতে রয়েছে শক্তিশালী ব্যাটারি, যা একবার চার্জ দিলে 6 থেকে 7 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন, ফলে বারবার চার্জ দেওয়ার ঝামেলা নেই। এই ডিভাইসটি ব্যবহার করা খুবই সহজ। প্রথমে আপনার প্রয়োজন অনুযায়ী একটি হেড বেছে নিন এবং ডিভাইসটির মাথায় লাগিয়ে নিন। এরপর পাওয়ার বাটনটি অন করুন। আপনার শরীরের যে অংশে ক্লান্তি অথবা ব্যথা অনুভব করছেন সেখানে হালকাভাবে ম্যাসাজারটি ঘোরান, যেমন। মনে রাখবেন, এটি পেশিতে ব্যবহার করতে হয়, সরাসরি হাড়ের উপর নয়। প্রতি পেশিতে 30 থেকে 60 সেকেন্ড ব্যবহার করলে সর্বোচ্চ ফল পাবেন বলে আশা করা যায়। কেন এই ডিভাইসটি আপনার জন্য সেরা হতে পারে? কঠোর পরিশ্রম কিংবা ব্যায়ামের পর পেশিতে যে ব্যথা হয় তা কমাতে এটি খুব দ্রুত কাজ করে। এটি নিয়মিত ব্যবহার করলে শরীরের রক্ত সঞ্চালন উন্নত হয়, যা আপনার পেশির দ্রুত পুনরুদ্ধারে সাহায্য করে। ম্যাসাজ করার সময় আপনার পেশি শিথিল হয়, যা আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।